বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরেশতা শব্দের আবিধানিক অর্থ হল বার্তাবাহক।
পরিভাষায় ফেরেশতা
বলা হয় এমন নুরানি মাখলুক যারা বিভিন্ন আকৃতি ধারণ করে থাকেন এবং আল্লাহর নির্দেশের বিরুদ্ধাচরণ করেন না, বরং সর্বদা আল্লাহর নির্দেশ পালনে রত থাকেন। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এক সম্মানিত সৃষ্টি। তারা নূরের সৃষ্টি। তারা পুরুষও নন, নারীও নন। তারা কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপু থেকে মুক্ত। ফেরেশতাদেরকে নারী বা পুরুষ আখ্যায়িত করা যায় না। তারা বিভিন্ন আকার ধারণ করতে পারেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বিভিন্ন আকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হতেন। অধিকাংশ সময় তিনি হজরত দেহইয়ায়ে কালবি রদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতিতে আসতেন। তাদের কোনো সন্তান সন্ততি নেই। তারা সংখ্যায় অনেক। হাদিসে বর্ণিত আছে, সাত আসমানের সর্বত্র এত ফেরেশতা ইবাদতে রত আছেন যে সামান্য অর্ধ হাত জায়গাও খালি নেই। তাদের প্রকৃত সংখ্যা আল্লাহ ব্যতীত কারোই জানা নেই। আল্লাহ তাআলা তাদেরকে বিপুল শক্তির অধিকারী বানিয়েছেন। আল্লাহ তাদেরকে সৃষ্টি করে বিভিন্ন কাজে লাগিয়ে দিয়েছেন। কতিপয় আযাবের কাজে, কতিপয় রহমতের কাজে, কতিপয় আমল লেখার কাজে নিযুক্ত আছেন। তাদেরকে কিরামান কাতিবিন বলা হয়। কেউ আল্লাহর আরশ বহনের দায়িত্বে নিয়োজিত। এমনিভাবে বৃষ্টির জন্যেও একদল ফেরেশতা নিয়োজিত রয়েছেন। ফেরেশতাগণ মাসুম বা নিষ্পাপ, সর্বদা আল্লাহর নির্দেশ মোতাবেক কার্য সম্পাদন করে থাকেন, তার ব্যতিক্রম করেন না। আল্লাহর আদেশের বিন্দুমাত্র ব্যতিক্রম তারা করেন না। তারা আল্লাহ পাকের নাফরমানি করেন না, বরং প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করেন। ফেরেশতাদের মাঝে সর্বপ্রধান চারজন।
১. হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি ওহী ও আল্লাহর আদেশ বহন করে নবীদের নিকট আসতেন। এছাড়া আল্লাহ যখন যে নির্দেশ প্রদান করেন তা কর্তব্যরত ফেরেশতাদের নিকট পৌঁছান। ২. মিকাইল আলাইহিস সালাম, তিনি মেঘ প্রস্তুত করা, বৃষ্টি বর্ষণ করা এবং আল্লাহর নির্দেশে মাখলুকের জীবিকা সরবরাহের দায়িত্বে নিযুক্ত। ৩. ইসরাফিল ফেরেশতা, তিনি রূহ সংরক্ষণ ও শিঙ্গায় ফুৎকার দিয়ে দুনিয়াকে ভাঙ্গা ও গড়ার দায়িত্বে নিযুক্ত। ৪. হযরত আজরাইল আলাইহিস সালাম, জীবের প্রাণ হরণের কাজে নিযুক্ত তিনি। হাদিসে তাকে মালাকুল মাউত বলা হয়েছে। আসারে সাহাবার মধ্যে আজরাইল নামটি পাওয়া যায়। হযরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে রূহ কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কারো কাছে আসতে হয় না, বরং সারা পৃথিবী একটি গোলবের মতো তার সামনে অবস্থিত। যার আয়ুষ্কাল শেষ হয়ে যায় তিনি নিজ স্থানে থেকে তিনি তার রূহ কবজ করে নেন। তবে মৃত ব্যক্তি নেককার হলে রহমতের ফেরেশতা আর বদকার হলে আযাবের ফেরেশতা মৃতের নিকট এসে থাকেন এবং মৃত ব্যক্তির রূহ নিয়ে যান।